আজকে আপনাদের শোনাবো আমার এক অভিযানের কাহিনী। অভিযানটি দুঃসাহসিক না সাধারণ, এটা আপনারাই বিচার করবেন। হঠাৎ ফোনটা বেজে উঠল। সুযোগ পেলাম বঙ্গোপসাগর অভিযান করার। সুযোগ পেলাম পশ্চিমবঙ্গের উপকূল থেকে 50 কিলোমিটার ভেতরে প্রবেশের। আমার কাছে এটা উত্তেজনার কারণ হলেও মৎস্য শিকারীদের কাছে এটা তাদের কর্মক্ষেত্র। আজ শোনাবো সেই অভিযানের কিছু অভিজ্ঞতার কথা। গত রাতে উত্তেজনার বশে ঘুম খুব একটা ভালো হয়নি। যাই হোক, সকাল সকাল প্রাতরাশ সেরে আমরা সারাদিনের খাবার, জল ও প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে হাজির হলাম ফ্রেজারগঞ্জ ফেরির কাছে। দেখলাম সারি সারি ট্রলার সাজানো আছে ফেরিতে। কেউ তার ট্রলার পরিষ্কার করতে ব্যস্ত, কেউ বা প্রস্তুতি নিচ্ছে ট্রলার ছাড়ার। আমরা আমাদের ট্রলার খুঁজে নিয়ে তাতে আমাদের সমস্ত জিনিসপত্র তুলতে শুরু করলাম এবং সব শেষে আমরা উঠে পড়লাম। আমাদের সঙ্গে উঠলেন জনা ছয়েক মৎস্যচাষী দাদারা।
অবশেষে একটা ভেপু বাজিয়ে সকালের শান্ত স্নিগ্ধ পরিবেশের বুক চিরে রওনা দিল আমাদের ট্রলারটা। শুরু হলো অজানাকে জানার উদ্দেশ্যে যাত্রা। দুই তীরে সারি সারি ম্যানগ্রোভ মৎস্যচাষীদের ব্যস্ততা, ছোট ছোট নৌকার বিচরণ, সমস্ত কিছু উপেক্ষা করে চলতে থাকলাম আমরা নতুন কিছু পাওয়ার উদ্দেশ্যে, নতুন কিছু খোঁজার উদ্দেশ্যে। ধীরে ধীরে আমরা অতিক্রম করলাম আমাদের পশ্চিমবঙ্গের শেষ ভূখণ্ড। দিনের শেষবারের মতো দেখা দিল সিগালগুলোকে। ছোট ছোট হয়ে আসলো ম্যানগ্রোভের সবুজ গাছগুলো। বন্দরে নোঙর করা ট্রলারগুলোকে দিনের মতো শেষ বিদায় জানালাম আমরা এবং শুরু হলো আমাদের গভীর সমুদ্রের উদ্দেশ্যে যাত্রা। বাড়িতে একটা ফোন কল দেওয়ার উদ্দেশ্যে যখন হাতে মোবাইলটা নিলাম, তখন দেখলাম মোবাইলের শেষ টাওয়ারটা যেন তেল শেষ হওয়া প্রদীপের মতো দপ করে নিভে গেল। নিস্তেজ ও অপ্রয়োজনীয় হয়ে পড়ল যন্ত্রটা। ভাবলাম আমরা মাঝে মাঝে এতটা ব্যস্ত হয়ে যাই যে পরিবারের ছোট ছোট চাহিদাগুলোকে হয়তো গুরুত্ব দিতে পারি না। যাই হোক, এসব পারিবারিক ভাবনা চিন্তাকে দূর করে প্রাকৃতিক সৌন্দর্যকে অনুভব করতে লাগলাম। সকালের পবিত্র বাতাস শরীর ও মনকে ধনাত্মক করে তুলল। মাঝ সমুদ্রে পড়তেই বড় বড় ঢেউ অনুভব করতে শুরু করলাম। জলের ঢেউ তখন পাথর সুলভ আচরণ শুরু করেছে। জলের ঢেউ যে এতটা শক্ত হতে পারে তার অনুভূতি আগে পাইনি, শুধুমাত্র শুনেছিলাম। ঢেউয়ের ধাক্কায় ট্রলারের দুলুনি শুরু হলো। ট্রলারের উপর দাঁড়িয়ে থাকা অসম্ভব হতে শুরু করলো। আরও কিছু দূর চলার পর শুরু হলো শরীরের মধ্যে অস্বস্তি, যাকে হয়তো সি সিকনেসও বলা যেতে পারে। যেহেতু আমাদের প্রথমবার, সে কারণে অনেকেই এই সমুদ্রযাত্রার ধকল সহ্য করতে না পেরে অসুস্থ হয়ে পড়ল। শরীর ও মনকে শান্ত করতে চোখ বন্ধ করে খোলা আকাশের নিচে ডেকের উপর শুয়ে আছি। হঠাৎ চোখ খুললেই দূরে তাকিয়ে দেখলাম দূরে সারি সারি গাছ। কিন্তু পরক্ষণে বুঝতে পারলাম ওগুলো গাছ নয়, শেষ না হওয়া সমুদ্র ও আকাশ ওই রেখাতে মিলিত হয়েছে। বুঝলাম এটা আমার মনের ভুল।
গন্তব্য পয়েন্টে পৌঁছতেই আমাদের ঘোর কাটিয়ে উঠতে হলো এবং আমাদের গবেষণার কাজ সম্পূর্ণ করতে হলো। সেই ফাঁকে ট্রলারের উপর রান্না হলো মাছ ও ভাত। অসুস্থতার কারণে আমি ভাত খেতে পারিনি, শুকনো মুড়ি, খাবার, বিস্কুট খেয়েই দিনটা কাটিয়ে দিয়েছিলাম। জল ঘন ঘন পান করছিলাম এবং সবথেকে কঠিন কাজ ছিল ট্রলারের শৌচকার্য করা। আমাদের গবেষণার কাজ ইতিমধ্যে শেষ হলো। এবার ঘরে ফেরার পালা। উপকূলে ভাটা পড়ার আগে ঢুকতে হবে, নাহলে ট্রলার খাড়ির মধ্যে দিয়ে ফেরিতে বা ঘাঁটিতে ঢুকতে পারবে না। কাজেই সেই মতো সময় হিসাব করে আমরা উপকূলের দিকে ফিরতে শুরু করলাম। সূর্য তখন পশ্চিমে ঢলতে শুরু করেছে। সূর্যের তির্যক রশ্মি সমুদ্রকে যেন বালিয়াড়িতে পরিণত করেছে। আমরা ক্লান্ত হয়ে আবার ডেকের উপর দেহ ফেলে দিয়েছি, শরীর লবণাক্ত হয়ে গেছে। আমরা ততক্ষণে দিনের 7 থেকে 8 ঘন্টা অতিক্রম করে ফেলেছি। গোধূলির আলো যেন গোটা সমুদ্রকে রাঙিয়ে তুলেছে। সমুদ্রের জলে ট্রলারের বাড়ি খাওয়ার আওয়াজ যেন ধীরে ধীরে বেড়েই চলেছে। পুরো ব্যাপারটা যখন শুয়ে খোলা আকাশের নিচে অনুভব করছি, সেই মুহূর্তে আমাদের জন্য এলো চা ও বিস্কুট। চা ও বিস্কুট সহযোগে একটা দিনের শেষ হওয়াকে উপভোগ করতে লাগলাম। সূর্যের আলো ধীরে ধীরে আরও ক্ষীণ হয়ে গেছে, চারিদিকে জলের গর্জন যেন আরও বেড়ে উঠেছে। দিন শেষে কাজ করে এবং এমন একটা জায়গা থেকে যেখানে আমাদের ভ্রমণের ঠিক কিছু মাস আগে প্রাকৃতিক দুর্ঘটনার কারণে আমাদের কিছু মৎস্যচাষী ভাইয়েরা আর ফিরতে পারেনি, সেখান থেকে আমরা সুস্থভাবে ঘরের দিকে ফিরছি, তার জন্য সর্বশক্তিমান ঈশ্বরকে ধন্যবাদ জানাতে লাগলাম। ডেকের উপর শুয়ে আছি, হঠাৎই শুনতে পেলাম একটা মনমুগ্ধ করা আওয়াজ। আওয়াজটা যেন একটা বার্তা পৌঁছে দিল আমাদের কানে। ঠিকই ধরেছেন, শুনলাম মনমুগ্ধ করা সিগাল পাখির আওয়াজ। বুঝলাম স্থলভাগ আর বেশি দূর নেই। সূর্য তখন অস্ত গেছে। ডেকের উপর শুয়ে আছি, আকাশ দেখছি, সমুদ্রের বাতাস উপভোগ করছি। এমন সময় দেখলাম দূরে প্রাণের আলো দীপদীপ করে জ্বলছে। বুঝলাম উপকূল নিকটে। আর কিছুক্ষণ তারপরে প্রবেশ করব মানব সৃষ্টিকারী অপ্রাকৃতিক সভ্যতার দুনিয়াতে। মোটর গাড়ির আওয়াজ, সাইকেলের বেল আর কলকারখানার ধোঁয়াযুক্ত বিষাক্ত পরিবেশে যে যার কর্মক্ষেত্রে সুখ ও শান্তির খোঁজে বেরিয়ে পড়বে। মানুষ নিজেদেরকে চালনা করবে যন্ত্রমানব হিসাবে। আমরা এই যে অর্থ উপার্জনের মাধ্যমে সুখ ও শান্তি খোঁজার চেষ্টা করি, কিন্তু সত্যি কি মানসিক শান্তিটা পাই? ব্যাপারটা ভেবে দেখবার। সমস্ত কিছু ভাবতে ভাবতে আবার ফেরিতে এসে পৌঁছালাম। শেষ হলো আমাদের একটা অভিযানের।
উচ্চস্তরীয় শিক্ষায় যুক্ত থাকার কারণে এই সুযোগটা আমি পাই। হয়তো এতে আমার ব্যাংকের শ্রীবৃদ্ধি হয়নি, কিন্তু ওই যে মানসিক শান্তি এবং এমন একটা স্থানকে পরিদর্শন করার যে অভিজ্ঞতা হয়েছে, সেটা বড় বড় ধনকুবেরদেরকে হার মানায়। ধন্যবাদ জানাই সবাইকে, ভালো থাকবেন। আবারও ফিরবো অন্য এক অভিজ্ঞতার কাহিনী নিয়ে। ভালো লাগলে চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন।